আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড করার জন্য উপরে ওয়ালেট অপশনটিতে একটি ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনাদের অ্যাড মানি অপশনটিতে ক্লিক করুন। অ্যাড মানি অপশনটিতে ক্লিক করার পর আপনাদের বিকাশ নাম্বারটি কপি করতে হবে। এখানে বিকাশ নাম্বারটি কপি করে আপনাদের বিকাশ অ্যাকাউন্টে গিয়ে সেন্ড মানিতে ক্লিক করে আপনারা যেই নাম্বারটি কপি করে আনছেন ওই নাম্বারটি বসিয়ে এখানে আপনারা যত টাকা অ্যাড করতে চান ওই সংখ্যাটি লিখে দিন। আমি এখানে বিশ টাকা অ্যাড করবো, তাই বিশ টাকা লিখে দিয়ে তারপর বিশ টাকা সেন্ড মানি করে বিশ টাকা সেন্ড মানি করা হয়ে গেলে আপনারা আপনাদের ওই অ্যাপসে গিয়ে এখানে যে নাম্বারটি থেকে আপনারা টাকা পাঠিয়েছেন এখানে উপরে ওই নাম্বারটি এখানে লিখে দিতে হবে। ওই নাম্বারটি লিখে তারপর নিচে দেখা দেখেন লেখা আছে কত টাকা পাঠিয়েছেন। ওই অপশনটিতে আপনারা যত টাকা অ্যাড করবেন অত টাকা, যত টাকা সেন্ড মানি করেছেন অত টাকা লিখে তারপর উপরে বিকাশ অপশনটি সিলেক্ট করুন। বিকাশ অপশনটি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখানে নিচে যে ভেরিফাই লেখাটি আছে ওই ভেরিফাই ক্লিক করে ইএসএ ক্লিক করুন। তারপর দেখবেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। এভাবেই আপনারা টাকা অ্যাড করে ম্যাচে জয়েন হতে পারবেন।